সকালবেলা অ্যাক্সিডেন্টের শব্দ পাই, পাইয়া আমরা প্রত্যেক গ্রামের সব মানুষ আইয়া দেখছি যে দুইটা স্টুডেন্ট, যেমন লগভগ বারোটাই তেরো বছরের এরকম না নিবা, এরকম দুইটা ছেলে মানে একদম বাইকটি এখনো আছে, অ্যাক্সিডেন্ট করিয়া মানে এখানে ফালাইন অবস্থা আসলো। তা আমরা এখানে আইয়া স্পটে আইয়া ফায়ার সার্ভিস কল করি, করার পরে ফায়ার সার্ভিস তারা আয়, আইয়া তারা উঠিয়া দেই, তারা লইয়া গেছে, বর্তমানে ডিস্ট্রিক্টও লইয়া গেছে।
দুইজন দেই।
দুইজন দুইজন দুইজনও মানে আশঙ্কাজনক, বাচ্চারা আমরা বুঝিয়েন না কোনো আশা আছে করিয়া।
আচ্ছা, এই জায়গাটার নাম কিটা?
এটা হইল গিয়া টিলাবাজার থেকে বাবুবাজার যাওয়ার বিসিআর বাবনা ডাউন হইয়াছে পরিচয় সবে জানে, বাবনা ডাউন হইলে হয় হয় বাবনা।
আচ্ছা, ঠিক আছে। এখানে কি হয়েছিল?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খবর পাই আইলাম।
কোন জায়গার লোক এরা?
লোক হয়েছে একজন আমরা ইরানি গ্রাম পঞ্চায়েতের
কয় নম্বর ওয়ার্ড বা নাম?
ছয় ছয় নম্বর ওয়ার্ড, তার নাম হইলো এমনি মনাই ডাকোনারি, আমার প্রতিবেশীও, আসল নাম কিতা জানি না।
তার বাবার নাম?
বাবার নাম আব্দুল গফফার, বয়স অনুমান চোদ্দ পনেরো হইব।
বয়স কত হবে? তো তারা মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখন হসপিটাল নিয়ে গেছে।
ফায়ার সার্ভিসে এসে হসপিটাল লইয়া গেছে।
এই জায়গাটার নাম কিটা?
এটা নীলমণি ডাউন, যুবরাজনগর, বাবনার ডাউন হয়।